আসসালামু আলাইকুম। আজকে এই কিউট প্যান্টটা কাটিং এবং সেলাই ফুল ভিডিও দেখাবো, কতটুকু কাপড় লেগেছে, কিভাবে কাটিং এবং সেলাই করবেন ফুল ডিটেলসে দেখিয়ে দিব। তো ভিডিওটি একটু স্কিপ করবেন না, ফুল ভিডিওটি দেখবেন। এখানে আমি এই প্যান্টটা বানিয়েছি দুই থেকে আড়াই বছরের বাচ্চার জন্য। তো আপনারা বয়স অনুযায়ী কাপড় নেবেন। তো এখানে আমি এই প্যান্টটা বানাতে প্রায় হাফ গজের মতো কাপড় নিয়েছি। তো হাফ গজ কাপড় নিয়ে চার বাজে বাজ করে নিয়েছি। চার বাজে বাজ করার পর প্যান্টটা লম্বা হবে বারো ইঞ্চি। এই যে দেখুন চারটি বাজে বাজ করে নিয়েছি, আর প্যান্টটা লম্বা দিব বারো ইঞ্চি, টোটালে বারো ইঞ্চি থাকবে। এখন আমি এই যে খোলা সাইড, এই খোলা সাইডে আট ইঞ্চিতে একটি মার্ক করব। এটা মূলত প্যান্টের সাইডে যে সেলাই হবে ওই সেলাইটাতে থাকবে। তো এখানে আমি আট ইঞ্চিতে একটি মার্ক করে নেব। তো এভাবে মার্ক করার পর এই পাশ থেকে আমি কতটুকু চওড়া নিয়েছি দেখুন, চার বাজে মোট আট ইঞ্চি, সাড়ে আট ইঞ্চি চওড়া আছে। তো নিচে আট ইঞ্চি নিলাম। এখন আমি এই যে বন্ধ সাইড, এই পাশ থেকে নেব দুই ইঞ্চি। এই যে দেখুন এটা বন্ধ সাইড, এই বন্ধ সাইডের পাশ থেকে আমি দুই ইঞ্চি নিব, নিয়ে তারপর এইভাবে একটু শেপ দিয়ে এটাকে মার্ক করে নেব। এই যে দেখুন মার্ক করা হয়ে গেছে। এখন আমি আপনাদের কাটিং করে দেখাচ্ছি। একেবারে ইজি এই প্যান্টটা, যারা সেলাই কাজে নতুন তারা একবার দেখলে এই প্যান্টটা শিখতে পারবেন। তো মনোযোগ দিয়ে অবশ্যই দেখবেন। এই তো কাটিং করা হয়ে গেছে। এখন আমি সামনের পার্টে আরেকটু যে কামিজের তালপাট কাটিং করি ওরকমভাবে একটু কাটিং করে নেব। সেটা হলো সামনের পার্টে। তো যে কোনো একটি পার্ট নিয়ে নেবেন, পার্ট নেওয়ার পর একটু হালকা কাটিং করে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এই যে দেখুন আমি দেখাচ্ছি আপনাদের কিভাবে কাটিং করতে হয়। তো এই যে যে কোনো একটি পার্ট নিয়ে এভাবে ভাঁজ করে তারপরে হাফ ইঞ্চির মতো এভাবে একটু শেপ দিয়ে কাটিং করে নেবেন। তো এটা সামনের পার্ট, সামনের পার্টটা বোঝার জন্য এখানে আমি দুটি মার্ক করে রাখবো, তাহলে ইজিলি বুঝতে পারবো। আমি এই যে চক দিয়ে মার্ক করে নিচ্ছি। এই যে মার্ক করা শেষ। এখন আমি এটাকে সেলাই করে দেখাচ্ছি কিভাবে সেলাই করতে হয়। তো প্রথমে একটি পার্ট আপনারা বিছাবেন, উল বাস করে সামনের সাইডটা উপরে রাখবেন, তারপরে এই সাইড থেকে যে উপরের সাইডটা উল্টা সাইডটা উপরে রাখবেন, তাহলে তারপরে এই পাশ থেকে এভাবে সেলাই করে দিবেন। দুটি পাশ সেলাই করতে হবে। তো এই পাশে একটি পাশ আগে সেলাই করতেছি, এই যে দেখুন সেলাই করতেছি, দুটি দুটি করে সেলাই দিবেন অবশ্যই। তো এই তো সেলাই করা শেষ। এখন আমি অপর পাশেও সেলাই করে নেব।
সেলাই করা হয়ে গেলে এখানে আমি এই যে রাবারের ঘর ভাঙার জন্য প্রথমে কাপড়টিকে এভাবে একটি ভাঁজ দিয়ে সেলাই করে নেব। পুরোটাতে একটি ভাঁজ দিয়ে সেলাই করে নেব ঘুরিয়ে ঘুরিয়ে। যারা এখন আমার পেজ ফলো দেন নাই প্লিজ ফলো দিয়ে রাখবেন, আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছাবে, আপনারা শিখতে পারবেন। আর যদি চ্যানেল থেকে দেখেন ভিডিওটি তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনাদেরই উপকার আসবে। তো এখন আমি এটাতে মোটা যে রাবারটা হয় চড়া এক ইঞ্চি, ওই রাবারটা ব্যবহার করব। তো এখানে যদি আপনারা ওই রাবারটা না দেন তাহলে কিন্তু প্যানের লুকটা ভালো আসবে না। তো অবশ্যই চড়া রাবারটি নেবেন। তো রাবারটি নেওয়ার পর এইভাবে রেখে তারপরে এটাকে এভাবে একদম কাছাকাছি করে সেলাই করতে হবে। একটু যদি লুজ করে সেলাই করেন তাহলে কিন্তু প্যান্টটার লুকটা ভালো আসবে না। তো একেবারে মিশিয়ে সেলাই করতে হবে। আবার দেখতে হবে রাবারটার উপর যে সেলাই না ওঠে। তো এইভাবে সেলাই করে দিব পুরোটাতে। এই তো আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমি রাবারের মাঝ বরাবর আরও একটি সেলাই দেব। তো সেলাইটা কিভাবে দিব একটু খেয়াল করে দেখবেন। রাবারটাকে টেনে ধরবো, টেনে ধরার পর উপর দিয়ে একটি সেলাই দেব। এই যে দেখুন আমি মেশিনে বসাচ্ছি, আপনাদের দেখাচ্ছি। এই যে এভাবে বসিয়ে তারপরে রাবারটাকে যতটুকু সম্ভব টানে তারপরে আপনারা এভাবে সেলাই করে দিবেন। এই তো সেলাইটি করা হচ্ছে, হয়ে গেছে প্রায়। তো আপনারা অবশ্যই এভাবে সেলাই করে নেবেন, তাহলে কিন্তু চওড়া রাবার দিয়ে সেলাই করবেন, তাহলে কিন্তু অনেক সুন্দর লাগবে। তো তারপর এখানে আমি চিকন দুইটা রাবার নিয়েছি মোহরা অনুযায়ী। তো মোহরা হচ্ছে এই যে এদিকেও আমি এভাবে একটি ভাঁজ দিয়ে সেলাই করে দিব। প্রথমে দুটি পাশের মোহরা কিন্তু এভাবে সেলাই করে নেবেন। তো আমি একটি পাশ আগে সেলাই করে দেখাচ্ছি, তারপর আরও একটি পাশ সেলাই করে দেব। তো এখন আমি রাবারটিকে এইভাবে ধরে ওই যে চড়া রাবারটা যেভাবে বসিয়েছি এই রাবারটাও সেম একই নিয়মে বসাবো। তো এটাকেও একেবারে মিশিয়ে মিশিয়ে সেলাই করবো, তাহলে কিন্তু প্যানের লুকটা ভালো আসবে। তো এটাও সেলাই করে নিচ্ছি, তারপরে আমি ওই মোহরাটাও সেলাই করে নেব।
এই তো আমার সেলাই করা শেষ। এখন আমি একদম নিচের কর্নারে এই যে হাইটা কি বলে এটাকে, এটা সেলাই করে দিয়ে দিব। তারপরে কিন্তু হয়ে গেল আমার প্যান্টটা একেবারে ইজি। তো যারা সেলাই কাজে নতুন তারা কিন্তু ভালো করে খেয়াল করবেন, সেলাই করার সময় আর কাটার সময় একটু ভালোভাবে খেয়াল করে ভিডিওটি দেখবেন, তাহলে আপনারাও পারবেন। অত ভয়ের কিছু নাই। দেখুন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ।